দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সময় ডিজিটালের ফেসবুক লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি স্বপন আহমেদ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই ফেসবুক লাইভের মাধ্যমে সারা দিনের যে আলোচিত ঘটনা, সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করি। যেহেতু টেলিভিশনে আসলে সংক্ষিপ্ত আকারে এই সংবাদগুলো প্রচার হয়, এর বাইরেও আসলে অনেক বিষয়গুলো থাকে যেগুলো আসলে দর্শক আপনারা জানার আগ্রহে থাকেন। সেই আগ্রহ থেকেই আমাদের এই ফেসবুক লাইভ এবং এখান থেকেই আমরা সেই আলোচিত বিষয়টা, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, সেই বিষয়টা নিয়ে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। আমাদের আজকের আলোচনার বিষয়, কি ঘটতে যাচ্ছে নিয়োগবঞ্চিত সেই ৩৩০ জন পুলিশ সদস্যের ভাগ্যে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে এ বিষয়ে একটি নিউজ আমরা দেখে আসতে চাই। মুন্সিগঞ্জের নিতাই চন্দ্র দাস ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল পুলিশ কর্মকর্তা হওয়ার। সেই ইচ্ছে থেকেই ২০০৬ সালে অংশ নেন এসআই পদের পরীক্ষায়। সব ধাপ শেষে অপেক্ষা শুধু ট্রেনিংয়ে যাওয়ার, কিন্তু ১৭ বছরেও শেষ হয়নি সেই অপেক্ষার।
আমার মাও কিছুদিন পরে মারা যায়। আমার ভিতরে দুঃখ, এই পুলিশ বাহিনীতে আমি আর যোগ দিতে পারিনি, আমার এই যোগদান বাবা দেখে যেতে পারে নাই।
পুলিশের নিয়োগে উল্লেখ ছিল চাকরি শুরুর আগে বিয়ে করা যাবে না। রাজবাড়ীর আশরাফুল আলম নিয়ম মেনে ২০০৬ সালের ওই নিয়োগে সার্জেন্ট পদে পরীক্ষায় অংশ নেন। সব ধাপ অতিক্রম করার পর ট্রেনিংয়ের আগে বাতিল হয়ে যায় নিয়োগ। চাকরিতে যোগদানের আশায় দেড় যুগ পার হয়ে গেলেও বিয়ে করতে পারেননি তিনি।
সব নিয়মে এই করে আমরা এই করছি, কিন্তু এটা ফল তো আমাদের না। আমি পোশাক পরে আমার আব্বুকে স্যালুট দিতে পারিনি। এখন আশায় আছি যে অন্তত পোশাকটা পরে অন্তত আমার আব্বুর কবরে যাতে স্যালুটটা দিতে পারি।
শাহিনুরের দাবি, সব ঠিক থাকলেও বগুড়ার সন্তান হওয়ায় কারণ ছাড়াই বাদ পড়েন তিনিও।
পরবর্তীতে 6-6টা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, কিন্তু বগুড়া হওয়ার কারণে আমাকে ভাইবা থেকে আউট করে দেওয়া হয়।
২০০৭ সালে দলীয় বিবেচনায় নিয়োগের অজুহাতে ৫৩৬ জন এসআই ও ২২১ জন সার্জেন্ট সহ মোট ৭৫৭ জনের নিয়োগ বাতিল করে তৎকালীন সরকার। সেই নিয়োগ বাতিলের ১৭ বছর পর ২৪-এর ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন হলে নিয়োগ বঞ্চিত ৭৫৭ জনের মধ্যে নিয়োগ বাতিলের আদেশ প্রত্যাহার ও চাকরিতে যোগদানের আবেদন করেন ৩৩০ জন। আবেদন যাচাই বাছাই করে বিবেচনার জন্য প্রধান উপদেষ্টার দফতরে ফাইল পাঠায় পুলিশ সদর দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়। কিন্তু সেই ফাইলটি এখনও আটকে আছে অজানা কারণে।
তার অধীনস্থ সরকারের পুলিশের প্রধান থেকে যে সুপারিশ, ওনারই অধীনস্থ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটির যে সুপারিশ, আইন মন্ত্রণালয়ের যে সুপারিশ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সুপারিশ এবং সেটা পুনর্বহালের যে সামারিটি ওনার কাছে গিয়েছেন, সত্যিই কি উনি দেখেছেন? আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে একটি মানবিক সিদ্ধান্ত চাই।
কি কারণে নিয়োগ বাতিলের আদেশ প্রত্যাহার ও যোগদানের আবেদনের ফাইল আটকে আছে তার উত্তর নেই কারো কাছেই।
একজন ব্যক্তি কিংবা তার পরিবার কোনো রাজনৈতিক পরিচয় বা কোনো দলের সাথে সম্পৃক্ত থাকার কারণে তিনি যে চাকরি বা যে যোগ্যতা মেধার মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অর্জন করলেন সেটি তিনি গ্রহণ করতে পারবেন না, তাহলে আসলে আমাদের চাকরির এই প্রসঙ্গগুলো প্রতিযোগিতামূলক থাকারই দরকারটা কি?
১৯৯১ সালের একটি নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলে ১৯৯৭ সালে তাদের বিশেষ প্রশাসনিক প্রক্রিয়ায় চাকরি ফেরত দেওয়া হয়েছিল। একইভাবে চাকরিতে যোগদানের আশা এখনকার ভুক্তভোগীদের। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা। দর্শক, আমরা প্রতিবেদনটি দেখলাম, এবারে বিস্তারিত বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। বিস্তারিত বিষয়টি আলোচনা করার আগে আমি প্রেক্ষাপটে যেতে চাই। ২০০৫ সালে একটি নিয়োগ দেওয়া হয়, যেখানে উল্লেখ করা হয় যে এসআই পদে বেশ কিছু নিয়োগ দেওয়া হবে এবং সার্জেন্ট পদে বেশ কিছু নিয়োগ দেওয়া হবে। সেই নিয়োগের আলোকেই ৭৫৭ জন যারা এই নিয়োগে আগ্রহ প্রকাশ করেন তারা আবেদন করেন এবং ৭৫৭ জনকে টোটাল বিষয় মিলে এদেরকে নির্বাচন করা হয়। প্রাথমিকভাবে যে নির্বাচন করা হয় সেটি হচ্ছে শুরুতে তারা মাঠ, অর্থাৎ যখনই আবেদনের প্রথম যেটি ধাপ থাকে সেটি হচ্ছে মাঠে গিয়ে তাদের শারীরিক যে পরীক্ষা সেটি, তারপরে লিখিত পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষা এবং তারপরেও মৌখিক পরীক্ষার পরেও কিন্তু আরও একটি ধাপ থাকে, সেটি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা এবং তাদের যে পুলিশ ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট করে এবং এটি সম্পন্ন করতে প্রায় এক বছর লেগে যায়। অর্থাৎ ২০০৫ সালের পর থেকে ২০০৬ সালে তারা এই নিয়োগের তাদের যে প্রাথমিক যে ধাপগুলো সেটি ধীরে ধীরে তারা সম্পন্ন করেন এবং তারা অপেক্ষামান অবস্থায় থাকেন যে তাদের কবে নাগাদ ট্রেনিংয়ের জন্য তাদের ডাকা হবে। এই অপেক্ষায় যেন দীর্ঘ থেকে দীর্ঘ হতে থাকে এবং এটি এমন পর্যায়ে চলে যায় যে পুরো ১৭ বছর তাদের এখনও অপেক্ষামান অবস্থায় থাকতে হচ্ছে। এই যে ২০০৭ সালে যখন তারা নিয়োগের জন্য বা ট্রেনিংয়ের জন্য অপেক্ষামান অবস্থায় রয়েছেন, ঠিক তখনই একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় পত্রিকায়, যেখানে তখনকার আইজিপি নূর মোহাম্মদ স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যে তাদের নিয়োগটি পুরোপুরি বাতিল করা হয়েছে। অর্থাৎ ৭৫৭ জন যাদের প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়েছিল তাদের পুরোপুরি নিয়োগ বাতিল করা হয়। তখন আসলে বাতিল করার কারণ হিসেবে উল্লেখ করা হয় যে আগের যে সরকার ২০০৬ সাল পর্যন্ত যারা ছিলেন তারা দলীয়ভাবে এই নিয়োগটি দেওয়ার চেষ্টা করছিলেন এবং শুধুমাত্র দলীয় ট্যাগ লাগিয়েই তাদের এই ৭৫৭ জনকে এই পদ থেকে, অর্থাৎ ট্রেনিংয়ে যাওয়ার আগেই তাদের নিয়োগটি বাতিল করা হয়। যখন আসলে বাতিল করা হয় তখন কিন্তু এই যে ৭৫৭ জন রয়েছে তারা কিন্তু কিছুই বুঝে উঠতে পারেননি। অর্থাৎ স্বাভাবিকভাবেই যখন একজন ব্যক্তি পরিবারের ছেলে বা মেয়ে, এর মধ্যে কিন্তু এই ৭৫৭ জনের মধ্যে ৫৩৬ জন হচ্ছে এসআই পদে এবং ২২১ জন হচ্ছে সার্জেন্ট পদে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য বাছাই করা হয়। তো স্বাভাবিকভাবেই যখন আসলে একজন ব্যক্তি চাকরিতে যোগদান করবে, সব প্রক্রিয়া সম্পন্ন, সে ট্রেনিংয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে পরিবারের মধ্যেও কিন্তু একটা উৎসাহ কাজ করে। কিন্তু যখনই এই নিয়োগটি বাতিল করা হয় তাদের উপর কিন্তু আকাশ ভেঙে পড়ে। অর্থাৎ এই ৭৫৭ জন তারা কোনোভাবেই বুঝে উঠতে পারছিলেন না যে ঠিক শুধুমাত্র এই দলীয় কারণেই তাদের কি তাদের নিয়োগ বাতিল করা হয়েছে নাকি অন্য কোনো কারণ তাদের এই নিয়োগ বাতিলের পেছনে রয়েছে। তো এরপর থেকেই তাদের যে মানবেতর জীবনযাপনের যে প্রস্তুতি বলেন যা বা শুরু হওয়া বলেন, সেটি কিন্তু শুরু হয়। তবে এর মাঝখানে এই ১৭ বছরে কিন্তু তারা বিভিন্নভাবে আবেদন করেছেন, তাদেরকে তারা কয়েক দফা, তো আমি বেশ কয়েকজনের সাথে কথা বলার সুযোগ আমার হয়েছে, তারা আমাদেরকে যেভাবে জানিয়েছিলেন যে এর বাইরেও এই ৭৫৭ জনের যারা রয়েছেন তারা কিন্তু অনেকবার আসলে সরকারের কাছে আবেদন করা হয়েছে যে কেন তাদের এই নিয়োগটি আবার দেয়া হবে না বা ট্রেনিংয়ে তাদের কেন ডাকা হবে না। তো বারে বারেই কিন্তু তারা প্রত্যাখ্যিত হয়েছে, অর্থাৎ তাদেরকে বারে বারেই বলা হয়েছে এই নিয়োগে দলীয় ট্যাগ লাগিয়ে আসলে তাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। তো সবশেষ যখন তারা এই নিয়োগটা আসলে পেলেনই না, তখন কিন্তু এক একজন এক একভাবে জীবনযাপনের চেষ্টায় তারা চলে যান। আমি এমনও ব্যক্তি পেয়েছি যারা আসলে যে স্বাভাবিকভাবেই একটি কথা বিষয় উল্লেখ থাকে যে কোনো এসআই পদে নিয়োগ বা সার্জেন্ট পদে নিয়োগের আগে কিন্তু বিয়ের যে বিষয়টি সেটি কিন্তু থাকে না, অর্থাৎ বিয়ে করার অনুমতি থাকে না বা বিবাহিত হলে সেই ব্যক্তি এই পদে বা প্রার্থী হতে পারবেন না। এর কারণে কিন্তু অনেকেই বিয়ে শাদীও করেনি। তো আমি একজনের সাথেও কথা বলেছি, এরকম আরও কয়েকজন রয়েছে যারা আসলে এই ১৭ বছরে এই ১৭ বছরে শুধুমাত্র এই নিয়োগের পেছনেই তারা সময় ব্যয় করেছেন। তারা কিন্তু এখন পর্যন্ত আশায় আছেন যে তারা এই নিয়োগে আবারও তাদের চাকরিটা তারা পাবেন এবং তারা ট্রেনিংয়ে যাওয়ার যে সুযোগ সেই সুযোগটা পাবেন। এর কারণে কিন্তু তারা এখন পর্যন্ত এই ১৭ বছরে আসলে বিয়েও করেননি। শুধু এরকম নয়, যারা ৭৫৭ জনের মধ্যে অনেকেই স্বাভাবিকভাবে জীবন তো যাপন করতে হবে, কেননা পরিবার রয়েছে, অনেকে আবার বিয়েও করেছেন, জীবনযাপন করার জন্য কিন্তু তাদের বিভিন্ন পথ বেছে নিতে হয়েছে। অর্থাৎ কেউ সামান্য একটি ছোটোখাটো দোকান দিয়েছেন, কেউ গার্মেন্টসে চাকরি করেছেন, আবার বিভিন্নভাবেই আসলে তারা জীবনযাপন বা জীবন পার করার একটি চেষ্টা করে চালিয়ে যাচ্ছিলেন। তবে তাদের মনের মধ্যে কিন্তু একটা বিষয় সবসময় গুরুত্ব পেয়েছে যে তারা বা আশা তাদের মধ্যে ছিল যে তারা এই নিয়োগটি ফেরত পাবেন। তো পট পরিবর্তন হওয়ার পরে অর্থাৎ ২০২৪ সালের ৫ আগস্ট যখন যখন এই রাজনৈতিক পট পরিবর্তন হয় তখনই কিন্তু তারা একটি সুযোগ পান এবং তাদের মনের মধ্যে একটি সান্ত্বনা তারা পেয়ে, সান্ত্বনা বলেন আর একটি আবারও পুনরায় সেই নিয়োগে তারা চাকরি পাবেন, এই বিষয়টি নিয়ে তারা কিন্তু বেশ উল্লাস বা উৎফুল্ল হয়ে ওঠে। এবং তার পরপরই আসলে 24-এর 5 আগস্টের পরেই তারা এই 757 জনের মধ্যে 330 জন, অর্থাৎ 330 জন, এর মধ্যে কিছু হচ্ছে সার্জেন্ট পদে এবং কিছু হচ্ছে এসআই পদে, তারা কিন্তু আবেদন করেন এই নিয়োগটি আবার পুনঃবিবেচনা করার জন্য। এই নিয়োগ প্রক্রিয়াটা পুনঃবিবেচনা করার ক্ষেত্রে তারা বিভিন্ন দপ্তর, তাদের যে প্রশাসনিক দপ্তর রয়েছে সেখানে তারা আবেদন করেন। যেটি বলছিলাম যে এই আবেদন কিন্তু এই 17 বছরে তারা অনেকবার করেছেন, কিন্তু তাদেরকে আসলে এই শুধুমাত্র দলীয় ট্যাগ দিয়েই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এমনও ব্যক্তি রয়েছে, এর মাঝখানে আরেকটু যোগ করি, এমনও ব্যক্তি রয়েছে যিনি আমাকে বলেছিলেন যে শুধুমাত্র একটি এলাকার, স্পেসিফিক একটি এলাকার হওয়ার তাই সে কিন্তু এর পরেও ওই নিয়োগের পরেও আরও 6-6টা নিয়োগে অংশ নিয়েছেন, কিন্তু তাকে শুধু এই স্পেসিফিক ওই এলাকার হয় তাকে এই নিয়োগ থেকে বাতিল করে দেওয়া হয়েছে। যে তো স্বাভাবিকভাবে বলা যায় যে দলীয় ট্যাগের যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের কারণেই তাদেরকে আসলে এই 757 জনকে বাতিল করা হয়। যেটি বলছিলাম যে পট পরিবর্তনের পরে 330 জন, এই 757 জনের মধ্যে 330 জন যারা নিয়োগ বঞ্চিত হয়েছিলেন তারা আবেদন করেন পুনরায় চাকরিতে বা পুনরায় ট্রেনিং শুরু করার জন্য। তারা প্রাথমিকভাবে প্রথমে তাদের যে দপ্তর রয়েছে অর্থাৎ পুলিশ সদর দপ্তর, সেখানে আবেদন করেন কয়েক দফা এবং শেষ পর্যায়ে কয়েক দফা আবেদনের পরে তাদেরকে সুপারিশের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠায় পুলিশ সদর দপ্তর এবং সেখানেও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু তাদের কেন চাকরিতে আবার নেওয়া হবে না এ বিষয়টি কিন্তু উল্লেখ করে এটিরও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু তাদের সুপারিশ করা হয় প্রধান উপদেষ্টার বরাবর। পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরেকটি কথা বলা হয় যে আইন মন্ত্রণালয়ের একটি সুপারিশ আনার জন্য, এবং আইন মন্ত্রণালয় সর্বশেষ তারা চাকরি ফিরে পাওয়ার জন্য বলেন আর সেই পুনরায় নিয়োগটি ফিরে পাওয়ার জন্য কিন্তু আইন মন্ত্রণালয়েও তারা আবেদন করেন। এবং এই যে তিনটি, অর্থাৎ পুলিশ সদর দপ্তর, তারপর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সর্বশেষ আইন মন্ত্রণালয়েও কিন্তু সুপারিশ করে যে তাদেরকে চাকরি ফেরত দিতে কোনো বাধা থাকার কথা নয়, এই বিষয়টা বিবেচনা করার জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠায়। এবং এই সুপারিশগুলো নিয়ে 330 জন যারা আবেদন করেন পুনরায় চাকরির জন্য তারা প্রধান উপদেষ্টা বরাবর দরখাস্ত করেন। এবং এই যে দরখাস্ত করেছেন 5 আগস্টের পরপর তারা দরখাস্ত করেন, প্রায় এক বছর দেড় বছর চলে যাচ্ছে, তারা কিন্তু এখনও সেই নিয়োগটি আসলে এখনও পাননি বা ওই ফাইলটি আসলে কি পর্যায়ে আছে তারা কিন্তু জানেন না। তারা বলছেন যে অজানা কারণেই আসলে ফাইলটি সেই প্রধান উপদেষ্টার দপ্তরে আটকে আছে। তো এই যে আটকে আছে, এই যে 2007 সালের পর থেকে 17টি বছর যেভাবে তারা আমাদেরকে জানালেন যে কিভাবে আসলে তারা মানবেতর জীবনযাপন করছে। অনেক সময় হয়েছে যারা বিবাহ করেছেন, তাদের সন্তান হয়েছে, স্বাভাবিকভাবেই যখন এই চাকরিগুলো তাদের হওয়ার প্রক্রিয়ায় ছিল, ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, তাদের মধ্যে যে উল্লাস ছিল, এই উল্লাস কিন্তু হারিয়ে যায়। এবং এই 17 বছর তাদের বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক ধরনের অমানবিক আচরণের শিকার হতে হয়, অমানবিক কথার শিকার হতে হয়। এই শিকার থেকে বাঁচার জন্যই যে সুযোগটি আসলে তারা পেয়েছেন, সেই সুযোগেও কিন্তু আসলে কোনো কাজে আসছে না। অর্থাৎ 17 বছর অপেক্ষার পরে যে সুযোগটি তারা আবেদনের পরে পেলেন, সেই আবেদন যেন দীর্ঘ থেকে আরও বেশি দীর্ঘ হচ্ছে এবং এটি আসলে আরও বেশি 17 বছর যেরকম তাদের মানবেতর জীবনযাপন করতে হয়েছে এবং এই কয়েক মাস তার চেয়েও বেশি। অর্থাৎ যখন আমরা একটি আশা নিয়ে থাকি, সেই আশাটি যখন অল্প সময়ে এত দীর্ঘ সময় টানার পরেও সামান্য একটি আলো আমরা পাই, সেই আলোও কিন্তু একদম ফুটন্ত অবস্থায় তাদের কাছে ধরা দিচ্ছে না। অর্থাৎ তাদের অভিযোগ যে কি কারণে এই প্রধান উপদেষ্টার কাছে এই ফাইলটি আটকে আছে, তারা কিন্তু এই বিষয়টি জানেন না। তবে এই বিষয়টি জানার জন্য আমরা একজন বিশেষজ্ঞের সাথেও কথা বলেছি, যিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই ধরনের প্রক্রিয়ায় যখন একটি নিয়োগ হয়, বিশেষ করে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ে যে সকল নিয়োগ হয়, এই নিয়োগে অর্থাৎ প্রাথমিকভাবে শারীরিক, মৌখিক এবং লিখিত পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন সবই সম্পন্ন হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র দলীয় ট্যাগ লাগিয়ে তাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। এই বিষয়টি কিন্তু যিনি বিশেষজ্ঞ রয়েছেন তিনিও কিন্তু মানতে নারাজ। তিনি বলেছেন যে যদি মেধার এ ধরনের ট্যাগ দিয়েই আসলে তাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়, তাহলে এই যে মেধার বিষয়টি, তাহলে এই বিষয়টি থাকারই বা যোগ্যতার বিষয়টি থাকারই বা দরকার কি, এই বিষয়টা কিন্তু তিনি উল্লেখ করেছেন। তো সব মিলিয়ে এখনও যারা 330 জন যারা আবেদন করেছেন, তারা কিন্তু এখনও এই আশায় আছেন যে তাদের এই নিয়োগটি পুনরায় করা হবে এবং 17 বছর যে তারা মানবেতর জীবনযাপন করেছেন সেখান থেকে বেরিয়ে এসে আলোর মুখ দেখবেন। আমি এমনও ব্যক্তির সাথে কথা বলেছি যারা আসলে 2007 সালের পর থেকে তারা বাবা মা দুজনে মারা গিয়েছেন, কিন্তু তাদের যে একটি ইচ্ছা বা স্বপ্ন ছিল যে অন্তত একবার হলেও সেই তার বাবাকে বা মাকে পুলিশের পোশাক পরে পরিধান করে তারা তাদেরকে সেলুট যাবেন, সেই আশা কিন্তু পূরণ হয়নি, কারণ তারা মারা গিয়েছেন। তবে এখনও তাদের আশা রয়েছে, অন্তত এই সরকার যেহেতু অনেক দাবি দাওয়া বাস্তবায়ন করেছেন। তো স্বাভাবিকভাবেই তারা বলছেন যে আমাদের এই যেহেতু দলীয় শুধুমাত্র তারা কিন্তু যোগ্য, তারা যেহেতু মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, শারীরিক, পুলিশ ভেরিফিকেশন সব কিছুই সম্পন্ন করেছেন, তারা বলছেন আমরা যোগ্য, কি কারণে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে? দলীয় ট্যাগ লাগানো, দলীয় ট্যাগ লাগিয়ে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো এই যদি অবস্থা হয়, তারা কিন্তু এখনও আশা নিয়ে, এখনও আশার যে বিষয়টি রয়েছে, তাদের স্বপ্ন রয়েছে যে অন্তত যাদের বাবা মা মারা গিয়েছে অন্তত একবার হলেও পুলিশের পোশাক পরে তাদের কবরের সামনে গিয়ে তারা একবার স্যালুট দিতে চান। এই যে মানবিক বিষয়গুলো, সেই বিষয়গুলো যেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিষয়টি বিবেচনা করা হয় এবং তারা আশাবাদী যে অবশ্যই এই বিষয়টি তাদের বিবেচনায় নেওয়া হবে এবং শুধুমাত্র যে অন্য বিষয় না, মানবিক বিষয়ে আসলে এই মানবিক ধরেও হলেও প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অন্তত এই 330 জনের চাকরি তারা ফেরত পাবেন বা তারা ট্রেনিংয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। এই আশা বা এই স্বপ্ন নিয়েই কিন্তু তারা এখন পর্যন্ত বেঁচে আছেন। তো সব মিলিয়ে এটি তাদের প্রত্যাশা যে মানবিক দিক বিবেচনা করে হলেও এই 330 জনের যেন চাকরিতে আবার ফেরত দেওয়া হয়। তো এখন পর্যন্ত এই ছিল আজকের বিষয় নিয়ে আমাদের আলোচনা। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন সময় টেলিভিশন।